নিজেকে খুব একা লাগে, এই অনুভূতিটা এমন এক নীরব যন্ত্রণা যা বাইরে থেকে কেউ সহজে বুঝতে পারে না। চারপাশে মানুষ থাকে, কথা থাকে, শব্দ থাকে, তবু ভেতরে কোথাও একটা শূন্যতা হাহাকার করে ওঠে। মনে হয় কেউ নেই যে সত্যি করে বুঝবে, কেউ নেই যে নিঃস্বার্থভাবে পাশে দাঁড়াবে। এই একাকিত্ব কখনো রাতে ঘুম ভাঙায়, কখনো দিনের আলোতেও বুকের ভেতর ভারী হয়ে বসে থাকে। এমন মুহূর্তেই মানুষ খুঁজে ফেরে আশ্রয়, খুঁজে ফেরে এমন কোনো কণ্ঠস্বর যা তাকে মনে করিয়ে দেবে সে একা নয়। এইখানেই Adhyatmik Alo চ্যানেলের এই কথাগুলো তোমার জন্য, কারণ গীতা কোনো ধর্মীয় বই মাত্র নয়, এটি মানুষের ভেতরের ভাঙা মনকে জোড়া লাগানোর এক গভীর দর্শন। যখন মনে হয় জীবন অর্থহীন, সম্পর্কগুলো ফাঁপা, নিজের অস্তিত্বটাই যেন অপ্রয়োজনীয়, ঠিক তখনই গীতার বাণী নীরবে এসে কাঁধে হাত রাখে। একাকিত্ব আসলে বাইরের নয়, ভেতরের। মানুষ ভিড়ের মধ্যেও একা হতে পারে, আবার নিঃসঙ্গ পথেও শান্ত থাকতে পারে। সমস্যাটা তখনই হয় যখন আমরা নিজেদের মনকেই শত্রু বানিয়ে ফেলি। আমরা ভাবতে থাকি, আমাকে কেউ ভালোবাসে না, আমি কাউকে দরকার নেই, আমার দুঃখ বোঝার কেউ নেই। এই ভাবনাগুলো ধীরে ধীরে আমাদের ভেতর এক অদৃশ্য অন্ধকার তৈরি করে। গীতা এই অন্ধকারের ভেতরেই আলো জ্বালায়। গীতার মতে মানুষ আসলে কখনো একা নয়, কারণ সে শুধু এই শরীর নয়, সে আত্মা। আর আত্মা চিরকালীন, অবিনশ্বর, অদৃশ্য, কিন্তু সর্বদা উপস্থিত। আমরা যখন নিজেদের শুধু শরীর আর সামাজিক পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ করি, তখনই একাকিত্ব আমাদের গ্রাস করে। কিন্তু যখন বুঝতে শুরু করি যে আমি এই শরীরের চেয়েও অনেক বড় কিছু, তখন ভেতরের শূন্যতা ধীরে ধীরে ভরে ওঠে। একাকিত্বের সবচেয়ে বড় কারণ প্রত্যাশা। আমরা চাই মানুষ আমাদের বুঝুক, আমাদের সময় দিক, আমাদের গুরুত্ব দিক, কিন্তু প্রত্যাশা পূরণ না হলেই আমরা ভেঙে পড়ি। গীতা বলে, কর্ম করো, কিন্তু ফলের সঙ্গে আসক্তি রেখো না। এই কথা শুনতে সহজ, কিন্তু জীবনে প্রয়োগ করা কঠিন। তবু এখানেই মুক্তির পথ। তুমি যদি কারো সঙ্গে ভালো ব্যবহার করো, সেটা করো নিজের সত্যতা থেকে, প্রতিদান পাওয়ার আশায় নয়। প্রত্যাশা কমলেই কষ্ট কমে। অনেক সময় আমরা ভাবি, আমার জীবনে কেউ নেই যে আমার কথা শুনবে। কিন্তু গীতা আমাদের শেখায় নিজের ভেতরের কণ্ঠস্বর শোনা সবচেয়ে জরুরি। মন যখন অশান্ত, তখন বাইরের মানুষ যত কথাই বলুক, শান্তি আসে না। কিন্তু যখন নিজের সঙ্গে সংযোগ তৈরি হয়, তখন নিঃসঙ্গতাও আর ভয় দেখাতে পারে না। একাকিত্ব আমাদের শেখায় আত্মনির্ভরতা। গীতা বলে, নিজের উত্তরণ নিজেকেই করতে হবে, কেউ এসে তোমাকে উদ্ধার করবে না। এই কথা কঠোর শোনালেও এর ভেতরেই শক্তি লুকিয়ে আছে।
যখন তুমি বুঝতে পারো যে আমি নিজেই নিজের আশ্রয়, তখন আর কাউকে আঁকড়ে ধরার প্রয়োজন হয় না। অনেক মানুষ একাকিত্বে ভোগে কারণ তারা অতীত নিয়ে বাঁচে। পুরনো স্মৃতি, পুরনো আঘাত, পুরনো মানুষ, সব মিলিয়ে বর্তমানটা বিষাক্ত হয়ে ওঠে। গীতা বলে, যা চলে গেছে তাকে আঁকড়ে ধরে থেকো না। পরিবর্তনই প্রকৃতির নিয়ম। যে এটা মেনে নিতে পারে সেই শান্ত। ভয় ও একাকিত্ব বাড়ায়। ভবিষ্যৎ নিয়ে ভয়, ব্যর্থতা নিয়ে ভয়, পরিত্যক্ত হওয়ার ভয়। গীতা বলে, ভয় জন্মায় অজ্ঞান থেকে। যখন তুমি নিজের সত্যিকারের স্বরূপকে চিনতে শুরু করো, তখন ভয় ধীরে ধীরে সরে যায়, কারণ আত্মা কখনো পরিত্যক্ত হয় না। একাকিত্ব মানেই দুর্বলতা নয়, অনেক সময় এটি আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। গীতা আমাদের শেখায় স্থিরতা। সুখ এলে যেমন উচ্ছ্বসিত না হওয়া, দুঃখ এলে তেমন ভেঙে না পড়া। এই সমতা একাকিত্বের মধ্যেও শান্তি এনে দেয়। মানুষ প্রায়ই বলে, আমার কথা শোনার কেউ নেই। কিন্তু প্রশ্ন হল, তুমি কি নিজের কথাই শোনো? নিজের কষ্টকে কি সম্মান দাও? গীতা আত্মসম্মানের কথা বলে। যখন তুমি নিজেকে তুচ্ছ ভাবা বন্ধ করো, তখন অন্যের অবহেলাও আর গভীর ক্ষত তৈরি করতে পারে না। একাকিত্বের আরেকটি কারণ তুলনা। আমরা অন্যের জীবনের সঙ্গে নিজের জীবন মেলাই। সোশ্যাল মিডিয়ার হাসি, সফলতা, সম্পর্ক দেখে মনে হয় সবাই সুখী, শুধু আমি বাদে। গীতা বলে, প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের কর্ম আলাদা। তুলনা শুধু দুঃখ বাড়ায়। যখন মন খুব ভারী হয়ে যায়, তখন গীতার এই বাণী মনে রেখো, তুমি যা অনুভব করছো তা স্থায়ী নয়। যেমন রাত শেষে সকাল আসে, তেমনি দুঃখের পর আলো আসে। আত্মা কখনো অন্ধকারে আটকে যায় না, শুধু মন আটকে যায়। এই একাকিত্বের সময়টাই নিজেকে জানার সুযোগ। বাইরে যখন কেউ থাকে না, তখন ভেতরের সত্য সামনে আসে। গীতা বলে, নিজেকে জানাই হলো সবচেয়ে বড় জ্ঞান। এই জ্ঞান একবার জন্মালে একাকিত্ব আর শত্রু থাকে না, বন্ধু হয়ে যায়।
একাকিত্ব যখন দীর্ঘদিন ধরে সঙ্গী হয়ে যায়, তখন মানুষ ধীরে ধীরে নিজেকেই প্রশ্ন করতে শুরু করে, আমি কি সত্যিই কারো প্রয়োজন? আমার অস্তিত্বের কি কোনো মানে আছে? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক, কিন্তু এদের ভেতরেই সবচেয়ে বড় ফাঁদ লুকিয়ে থাকে। কারণ মানুষ যখন নিজের মূল্য অন্যের চোখ দিয়ে দেখতে শেখে, তখন সে নিজের শক্তি ভুলে যায়। গীতা এই জায়গাতেই আমাদের চোখ খুলে দেয়, বলে, তোমার মূল্য তুমি নিজেই, অন্য কেউ তা নির্ধারণ করবে না। মানুষের মন অদ্ভুত, সে যা নেই সেটাকেই বড় করে দেখে, যে পাশে আছে তাকে অবহেলা করে। একাকিত্বেও ঠিক তাই হয়। তুমি হয়তো অনেক ভালো গুণের অধিকারী, তবু মন শুধু শূন্যতার দিকেই তাকিয়ে থাকে। গীতা বলে, মন যদি নিয়ন্ত্রণে না থাকে, তবে সেটাই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। কিন্তু সেই একই মন যখন সচেতন হয়, তখন সেই তোমার সবচেয়ে বড় বন্ধু।
একাকিত্বে মানুষ প্রায়ই নিজেকে দোষ দিতে শুরু করে, ভাবে আমি ভালো নই বলেই সবাই দূরে চলে গেছে। কিন্তু গীতা আমাদের শেখায়, সব বিচ্ছেদ ব্যর্থতা নয়। অনেক সময় বিচ্ছেদ দরকার হয়, যাতে মানুষ নিজের পথ চিনতে পারে। কিছু মানুষ শুধু একটা নির্দিষ্ট সময় পর্যন্তই আমাদের জীবনে থাকার জন্য আসে। এটা বুঝতে পারলে কষ্ট কমে। আমরা যখন একা থাকি, তখন অতীত খুব জোরে কথা বলে। পুরনো কথা, পুরনো অভিমান, পুরনো ভালোবাসা সব যেন ফিরে ফিরে আসে। মন তখন বর্তমানকে দেখতে পায় না। গীতা বলে, যে মানুষ বর্তমান মুহূর্তে স্থির থাকতে পারে সেই মুক্ত। অতীত আর ভবিষ্যতের দোলাচলে যারা বাঁচে, তারা কখনো শান্তি পায় না। একাকিত্ব আমাদের ধৈর্য শেখায়। জীবনে সবকিছু যখন নিজের মতো করে চলে না, তখন ধৈর্যই একমাত্র আশ্রয়। গীতা বলে, ধৈর্য মানে দুর্বলতা নয়, ধৈর্য মানে নিজের শক্তির ওপর বিশ্বাস। যে মানুষ অপেক্ষা করতে জানে, সে জীবনের গভীর অর্থ বুঝতে পারে। অনেক সময় আমরা একা হয়ে পড়ি, কারণ আমরা নিজের সত্যিকারের অনুভূতিগুলো প্রকাশ করতে পারি না। ভয় পাই, যদি মানুষ ভুল বোঝে, যদি ছেড়ে চলে যায়। এই ভয় আমাদের ভেতরে দেওয়াল তুলে দেয়। গীতা বলে, সত্যের পথে হাঁটলে সবাই পাশে থাকবে না, কিন্তু সত্যের পথে হাঁটলেই নিজের সঙ্গে বিচ্ছেদ হয় না। আর নিজের সঙ্গে বিচ্ছেদই সবচেয়ে বড় একাকিত্ব। একাকিত্ব আমাদের আত্মবিশ্লেষণের সুযোগ দেয়। আমরা বুঝতে শুরু করি, আমি আসলে কি চাই, কি আমাকে শান্তি দেয়, কি আমাকে ভেঙে দেয়। এই বোঝাপড়া ছাড়া কোনো সম্পর্কই গভীর হতে পারে না। গীতা বলে, যে নিজেকে জানে না, সে কাউকেই সত্যি ভালোবাসতে পারে না। মানুষ প্রায়ই চায় কেউ এসে তার জীবনের শূন্যতা পূরণ করে দিক, কিন্তু গীতা বলে, শূন্যতা পূরণ করতে বাইরে খোঁজা বৃথা। বাইরে যা কিছু আছে তা ক্ষণস্থায়ী। ভেতরের শূন্যতা ভরাতে হলে ভেতরেই তাকাতে হবে। আত্মার সঙ্গে সংযোগ তৈরি হলেই একাকিত্বের তীব্রতা কমে। একাকিত্বে অনেক মানুষ ঈর্ষান্বিত হয়ে পড়ে। অন্যের সুখ, সম্পর্ক, সাফল্য তাকে কষ্ট দেয়। গীতা বলে, ঈর্ষা জন্মায় তুলনা থেকে, আর তুলনা জন্মায় অজ্ঞতা থেকে। প্রত্যেক মানুষের যাত্রা আলাদা। অন্যের জীবনের সঙ্গে নিজের জীবন মেলানো মানেই নিজের পথ হারানো। যখন মনে হয় কেউ নেই, তখন প্রকৃতি কথা বলে। আকাশের বিশালতা, বাতাসের স্পর্শ, সূর্যের আলো সব মনে করিয়ে দেয় তুমি এই মহাবিশ্বের অংশ। গীতা বলে, আত্মা একা নয়, সে ব্রহ্মের অংশ। এই উপলব্ধি একাকিত্বকে ছোট করে দেয়। একাকিত্ব আমাদের সংবেদনশীল করে তোলে। আমরা অন্যের কষ্ট বুঝতে শিখি, কারণ আমরা নিজের কষ্ট চিনি। এই সংবেদনশীলতাই মানুষকে মানুষ করে তোলে। গীতা বলে, করুণাই মানুষের সবচেয়ে বড় গুণ।
অনেক সময় একাকিত্ব আসে অহংকার ভাঙতে। আমরা ভাবি, আমিই সব, আমার মতো কেউ নেই। জীবন তখন আমাদের একা করে দেয়, যাতে আমরা বুঝি আমরা বড় কিছুর অংশ মাত্র। এই উপলব্ধি ভেতরে এক ধরনের শান্তি আনে। একাকিত্ব মানে এই নয় যে জীবন থেমে গেছে, বরং অনেক সময় এটাই নতুন যাত্রার শুরু। গীতা বলে, মৃত্যু যেমন নতুন জন্মের পথ তৈরি করে, তেমনি পুরনো অবস্থা ভেঙে নতুন চেতনার জন্ম হয়। একাকিত্ব সেই মধ্যবর্তী অবস্থা। যখন তুমি একা থাকো, তখন নিজের সঙ্গে বন্ধুত্ব করো, নিজের যত্ন নাও, নিজের কথা শোনো। গীতা বলে, আত্মার প্রতি দয়া করাই সবচেয়ে বড় ধর্ম। যে নিজেকে ভালোবাসতে শেখে, সে আর ভিক্ষার মতো ভালোবাসা চায় না। একাকিত্ব আমাদের শেখায় নির্ভরতা আর আসক্তির পার্থক্য। মানুষকে ভালোবাসা এক জিনিস, তাদের ওপর নির্ভর করে বাঁচা আরেক জিনিস। গীতা বলে, আসক্তিই দুঃখের মূল। ভালোবাসো, কিন্তু নিজের অস্তিত্ব ভুলে যেও না। এই সময়টা মন খুব নরম থাকে, একটু কথায় কষ্ট লাগে, একটু অবহেলায় ভেঙে পড়তে ইচ্ছে করে। গীতা বলে, স্থিতপ্রজ্ঞ হও, অর্থাৎ মনকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে বাইরের ঢেউ ভেতরের শান্তিকে নাড়াতে না পারে। একাকিত্বে যারা পালিয়ে যায়, নেশা, অপ্রয়োজনীয় সম্পর্ক, অতিরিক্ত শব্দের মধ্যে, তারা আসলে নিজের মুখোমুখি হতে ভয় পায়। গীতা বলে, সত্যিকারের সাহস হল নিজের মুখোমুখি দাঁড়ানো। একাকিত্ব যদি আসে, তাকে শত্রু ভেব না, তাকে শিক্ষক হিসেবে দেখো। সে তোমাকে শেখাতে এসেছে তুমি কতটা শক্ত, কতটা গভীর, কতটা অসীম।
একাকিত্ব যখন দীর্ঘদিন ধরে সঙ্গী হয়ে যায়, তখন মানুষ ধীরে ধীরে নিজেকেই প্রশ্ন করতে শুরু করে, আমি কি সত্যি কারো প্রয়োজন? আমার অস্তিত্বের কি কোনো মানে আছে? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক, কিন্তু এদের ভেতরেই সবচেয়ে বড় ফাঁদ লুকিয়ে থাকে। কারণ মানুষ যখন নিজের মূল্য অন্যের চোখ দিয়ে দেখতে শেখে, তখন সে নিজের শক্তি ভুলে যায়। গীতা এই জায়গাতেই আমাদের চোখ খুলে দেয়, বলে, তোমার মূল্য তুমি নিজেই, অন্য কেউ তা নির্ধারণ করবে না। মানুষের মন অদ্ভুত, সে যা নেই সেটাকেই বড় করে দেখে, যে পাশে আছে তাকে অবহেলা করে। একাকিত্বেও ঠিক তাই হয়। তুমি হয়তো অনেক ভালো গুণের অধিকারী, তবু মন শুধু শূন্যতার দিকেই তাকিয়ে থাকে। গীতা বলে, মন যদি নিয়ন্ত্রণে না থাকে, তবে সেটাই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। কিন্তু সেই একই মন যখন সচেতন হয়, তখন সেই তোমার সবচেয়ে বড় বন্ধু। একাকিত্বে মানুষ প্রায়ই নিজেকে দোষ দিতে শুরু করে, ভাবে আমি ভালো নই বলেই সবাই দূরে চলে গেছে। কিন্তু গীতা আমাদের শেখায়, সব বিচ্ছেদ ব্যর্থতা নয়। অনেক সময় বিচ্ছেদ দরকার হয়, যাতে মানুষ নিজের পথ চিনতে পারে। কিছু মানুষ শুধু একটা নির্দিষ্ট সময় পর্যন্তই আমাদের জীবনে থাকার জন্য আসে, এটা বুঝতে পারলে কষ্ট কমে।
আমরা যখন একা থাকি, তখন অতীত খুব জোরে কথা বলে। পুরনো কথা, পুরনো অভিমান, পুরনো ভালোবাসা সব যেন ফিরে ফিরে আসে। মন তখন বর্তমানকে দেখতে পায় না। গীতা বলে, যে মানুষ বর্তমান মুহূর্তে স্থির থাকতে পারে, সেই মুক্ত। অতীত আর ভবিষ্যতের দোলাচলে যারা বাঁচে, তারা কখনো শান্তি পায় না। একাকিত্ব আমাদের ধৈর্য শেখায়। জীবনের সবকিছু যখন নিজের মতো করে চলে না, তখন ধৈর্যই একমাত্র আশ্রয়। গীতা বলে, ধৈর্য মানে দুর্বলতা নয়, ধৈর্য মানে নিজের শক্তির ওপর বিশ্বাস। যে মানুষ অপেক্ষা করতে জানে, সে জীবনের গভীর অর্থ বুঝতে পারে। অনেক সময় আমরা একা হয়ে পড়ি কারণ আমরা নিজের সত্যিকারের অনুভূতিগুলো প্রকাশ করতে পারি না। ভয় পাই, যদি মানুষ ভুল বোঝে, যদি ছেড়ে চলে যায়। এই ভয় আমাদের ভেতরে দেওয়াল তুলে দেয়। গীতা বলে, সত্যের পথে হাঁটলে সবাই পাশে থাকবে না, কিন্তু সত্যের পথে হাঁটলেই নিজের সঙ্গে বিচ্ছেদ হয় না, আর নিজের সঙ্গে বিচ্ছেদই সবচেয়ে বড় একাকিত্ব। একাকিত্ব আমাদের আত্মবিশ্লেষণের সুযোগ দেয়। আমরা বুঝতে শুরু করি, আমি আসলে কি চাই, কি আমাকে শান্তি দেয়, কি আমাকে ভেঙে দেয়। এই বোঝাপড়া ছাড়া কোনো সম্পর্কই গভীর হতে পারে না। গীতা বলে, যে নিজেকে জানে না, সে কাউকেই সত্যি ভালোবাসতে পারে না। মানুষ প্রায়ই চায় কেউ এসে তার জীবনের শূন্যতা পূরণ করে দিক, কিন্তু গীতা বলে, শূন্যতা পূরণ করতে বাইরে খোঁজা বৃথা। বাইরে যা কিছু আছে তা ক্ষণস্থায়ী। ভেতরের শূন্যতা ভরাতে হলে ভেতরেই তাকাতে হবে। আত্মার সঙ্গে সংযোগ তৈরি হলেই একাকিত্বের তীব্রতা কমে। একাকিত্বে অনেক মানুষ ঈর্ষান্বিত হয়ে পড়ে। অন্যের সুখ, সম্পর্ক, সাফল্য তাকে কষ্ট দেয়। গীতা বলে, ঈর্ষা জন্মায় তুলনা থেকে, আর তুলনা জন্মায় অজ্ঞতা থেকে। প্রত্যেক মানুষের যাত্রা আলাদা। অন্যের জীবনের সঙ্গে নিজের জীবন মেলানো মানেই নিজের পথ হারানো। যখন মনে হয় কেউ নেই, তখন প্রকৃতি কথা বলে। আকাশের বিশালতা, বাতাসের স্পর্শ, সূর্যের আলো সব মনে করিয়ে দেয়, তুমি এই মহাবিশ্বের অংশ। গীতা বলে, আত্মা একা নয়, সে ব্রহ্মের অংশ। এই উপলব্ধি একাকিত্বকে ছোট করে দেয়। একাকিত্ব আমাদের সংবেদনশীল করে তোলে। আমরা অন্যের কষ্ট বুঝতে শিখি, কারণ আমরা নিজের কষ্ট চিনি। এই সংবেদনশীলতাই মানুষকে মানুষ করে তোলে। গীতা বলে, করুণাই মানুষের সবচেয়ে বড় গুণ। অনেক সময় একাকিত্ব আসে অহংকার ভাঙতে। আমরা ভাবি, আমিই সব, আমার মতো কেউ নেই। জীবন তখন আমাদের একা করে দেয়, যাতে আমরা বুঝি আমরা বড় কিছুর অংশ মাত্র। এই উপলব্ধি ভেতরে এক ধরনের শান্তি আনে। একাকিত্ব মানে এই নয় যে জীবন থেমে গেছে, বরং অনেক সময় এটাই নতুন যাত্রার শুরু। গীতা বলে, মৃত্যু যেমন নতুন জন্মের পথ তৈরি করে, তেমনি পুরনো অবস্থা ভেঙে নতুন চেতনার জন্ম হয়। একাকিত্ব সেই মধ্যবর্তী অবস্থা। যখন তুমি একা থাকো, তখন নিজের সঙ্গে বন্ধুত্ব করো, নিজের যত্ন নাও, নিজের কথা শোনো। গীতা বলে, আত্মার প্রতি দয়া করাই সবচেয়ে বড় ধর্ম। যে নিজেকে ভালোবাসতে শেখে, সে আর ভিক্ষার মতো ভালোবাসা চায় না।
একাকিত্ব আমাদের শেখায় নির্ভরতা আর আসক্তির পার্থক্য। মানুষকে ভালোবাসা এক জিনিস, তাদের উপর নির্ভর করে বাঁচা আরেক জিনিস। গীতা বলে, আসক্তিই দুঃখের মূল। ভালোবাসো, কিন্তু নিজের অস্তিত্ব ভুলে যেও না। এই সময়টা মন খুব নরম থাকে, একটু কথায় কষ্ট লাগে, একটু অবহেলায় ভেঙে পড়তে ইচ্ছে করে। গীতা বলে, স্থিতপ্রজ্ঞ হও, অর্থাৎ মনকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে বাইরের ঢেউ ভেতরের শান্তিকে নাড়াতে না পারে। একাকিত্বে যারা পালিয়ে যায়, নেশা, অপ্রয়োজনীয় সম্পর্ক, অতিরিক্ত শব্দের মধ্যে, তারা আসলে নিজের মুখোমুখি হতে ভয় পায়। গীতা বলে, সত্যিকারের সাহস হল নিজের মুখোমুখি দাঁড়ানো। একাকিত্ব যদি আসে, তাকে শত্রু ভেব না, তাকে শিক্ষক হিসেবে দেখো। সে তোমাকে শেখাতে এসেছে তুমি কতটা শক্ত, কতটা গভীর, কতটা অসীম। একাকিত্ব যখন মানুষের ভেতরে স্থায়ী আসন গেড়ে বসে, তখন সে ধীরে ধীরে বাইরের পৃথিবী থেকে সরে এসে নিজের ভেতরের জগতে বসবাস শুরু করে। এই ভেতরের জগৎ সবসময় শান্ত হয় না। এখানে লুকিয়ে থাকে অসমাপ্ত কথা, চাপা কষ্ট, না বলা আবেগ। প্রথমে এগুলো ভয় দেখায়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যায় এই মুখোমুখি হওয়াটাই প্রয়োজন ছিল। গীতা বলে, আত্মার সঙ্গে সাক্ষাৎ সবসময় সহজ নয়, কিন্তু সেটাই সবচেয়ে সত্য। একাকিত্ব মানুষকে প্রশ্ন করতে শেখায়, আমি কি চাই, আমি কিসের জন্য বেঁচে আছি? এতদিন অন্যদের প্রত্যাশা পূরণ করতে করতে নিজের চাওয়াগুলো কোথায় হারিয়ে গেল? এই প্রশ্নগুলোই আত্মজাগরণের সূচনা। গীতা বলে, যে নিজের জীবনের উদ্দেশ্য বোঝে, সে আর ভিড়ের মধ্যে নিজেকে হারায় না। অনেক সময় মানুষ একা হয়ে পড়ে কারণ সে বারবার নিজেকে প্রমাণ করতে চায়। ভালো সন্তান, ভালো বন্ধু, ভালো সঙ্গী, এই সব পরিচয়ের ভারে সে নিজের সত্যিকারের সত্তাকে চাপা দেয়। যখন সে আর এই ভার বইতে পারে না, তখন সম্পর্ক ভেঙে যায়, মানুষ দূরে সরে যায়। গীতা বলে, নিজের স্বরূপ ভুলে গেলে সম্পর্ক টেকে না। একাকিত্বে মানুষের অনুভূতি খুব তীব্র হয়ে ওঠে। সামান্য কথায় চোখ ভিজে যায়, ছোট অবহেলায় বুক ভারী হয়। এই সময় মন খুব সংবেদনশীল থাকে। গীতা বলে, এই সংবেদনশীলতাকে দুর্বলতা ভেব না। এই নরম মনই করুণার জন্ম দেয়, আর করুণাই মানুষকে উচ্চতর করে। মানুষ প্রায়ই মনে করে সে একা কারণ সে ভাগ্যহীন, কিন্তু গীতা বলে, ভাগ্য আর কর্ম আলাদা নয়। যা ঘটছে তা কোনো না কোনো শিক্ষা নিয়ে আসছে। একাকিত্বও একটি পাঠ। যারা এই পাঠ বুঝতে পারে, তারা ভেতর থেকে বদলে যায়। একাকিত্ব আমাদের শেখায় কিভাবে নীরব থাকতে হয়। নীরবতা প্রথমে অস্বস্তিকর লাগে, কারণ সেখানে কোনো মুখোশ নেই, কিন্তু ধীরে ধীরে এই নীরবতাই শান্তির আশ্রয় হয়ে ওঠে।
গীতা বলে, যে নীরবতাকে সহ্য করতে পারে সে সত্যকে শুনতে পারে। অনেক সময় আমরা একা হয়ে পড়ি কারণ আমরা নিজের সীমা বোঝাতে পারিনি, আমরা না বলতে পারিনি, নিজের জায়গা রক্ষা করতে পারিনি। গীতা বলে, আত্মসম্মান ছাড়া কোনো ধর্ম পূর্ণ হয় না। নিজের সীমা রক্ষা করা অহংকার নয়, সচেতনতা। একাকিত্ব মানুষকে ধীরে ধীরে পরিণত করে। সে আর হালকা প্রতিশ্রুতি, ফাঁপা কথায় বিশ্বাস করে না। সে গভীরতা খোঁজে, মানুষে, কথায়, সম্পর্কে। গীতা বলে, পরিণত মনই স্থির হতে পারে। মানুষ যখন একা থাকে তখন সে নিজের ভয়গুলোর মুখোমুখি হয়। পরিত্যক্ত হওয়ার ভয়, ব্যর্থ হওয়ার ভয়, অর্থহীন হয়ে যাওয়ার ভয়। এই ভয়গুলো পালিয়ে গেলে বাড়ে, কিন্তু সামনে দাঁড়ালে ছোট হয়ে যায়। গীতা বলে, ভয় আত্মাকে স্পর্শ করতে পারে না, ভয় শুধু মনের খেলা। একাকিত্ব আমাদের শেখায় ধীরে চলতে। দ্রুত ফল, দ্রুত সুখ, এই তাড়াহুড়ো থেমে যায়, তখন জীবনকে অনুভব করা যায়। গীতা বলে, যে ধীরে চলে সে গভীরভাবে দেখে। অনেক সময় মানুষ একা থাকে কারণ সে নিজেকে ক্ষমা করতে পারেনি। পুরনো ভুল, পুরনো সিদ্ধান্ত তাকে তাড়া করে বেড়ায়। গীতা বলে, আত্মা কখনো দোষী নয়, ভুল হয় শরীর আর মনের স্তরে। নিজেকে ক্ষমা করাই আত্মশুদ্ধির প্রথম ধাপ। একাকিত্বে মানুষ নিজের শক্তি চিনতে শেখে। যখন আর কেউ ভরসা নয়, তখন নিজের ভেতরের শক্তিই সামনে আসে। এই শক্তি চুপচাপ কিন্তু দৃঢ়। গীতা বলে, আত্মা নিজেই নিজের আশ্রয়। মানুষ প্রায়ই চায় কেউ এসে তার কষ্ট নিয়ে নিক, কিন্তু গীতা বলে, কষ্ট ভাগ করা যায়, কিন্তু কষ্ট থেকে শিক্ষা নেওয়া একান্তই নিজের কাজ। এই শিক্ষা না নিলে একই কষ্ট বারবার ফিরে আসে। একাকিত্ব আমাদের শেখায় উপস্থিত থাকতে। অতীতের অনুশোচনা, ভবিষ্যতের দুশ্চিন্তা, এই দুটোর মাঝখানে বর্তমান হারিয়ে যায়। গীতা বলে, বর্তমানেই কর্ম, বর্তমানেই মুক্তি। একাকিত্বে যারা নিজেকে হারিয়ে ফেলে তারা আরও ভেঙে পড়ে, কিন্তু যারা নিজেকে খুঁজতে শুরু করে তারা আলোর দিকে এগোয়। গীতা বলে, আত্ম অনুসন্ধানই জীবনের প্রকৃত যাত্রা। মানুষ যখন একা থাকে তখন সে ঈশ্বরকে নতুনভাবে বোঝে। ঈশ্বর তখন আর কোনো ভয়ঙ্কর শক্তি নয়, বরং নীরব উপস্থিতি। গীতা বলে, ঈশ্বর বাইরে নয়, অন্তরে। একাকিত্ব আমাদের শেখায় গ্রহণ করতে। সব প্রশ্নের উত্তর নেই, সব কষ্টের ব্যাখ্যা নেই। এই অসম্পূর্ণতাকেই গ্রহণ করতে পারাই পরিপক্কতা। গীতা বলে, গ্রহণই শান্তির দরজা। একাকিত্ব মানে জীবনের শাস্তি নয়, অনেক সময় এটা প্রস্তুতি, বড় কিছু বোঝার, গভীর কিছু অনুভব করার। গীতা বলে, অন্ধকার ছাড়া আলো বোঝা যায় না।
একাকিত্ব যখন দীর্ঘ পথ পেরিয়ে আসে, তখন আর তা কেবল কষ্ট থাকে না, তা হয়ে ওঠে উপলব্ধি। মানুষ তখন বুঝতে শুরু করে এই নীরব সময়টাই তাকে গড়ে তুলেছে। যে মুহূর্তগুলোতে কেউ পাশে ছিল না, সেই মুহূর্তগুলোই তাকে নিজের ভেতরের শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে।
গীতা বলে, মানুষ আসলে নিজের মধ্যেই সম্পূর্ণ, কিন্তু সে তা ভুলে যায় বাহিরের ভরসায় বাঁচতে গিয়ে। একাকিত্বে মানুষ শেখে কিভাবে নিজেকে ধরে রাখতে হয়। যখন প্রশংসা নেই, সমর্থন নেই, তখনও নিজের কাজ করে যাওয়া, এটাই প্রকৃত কর্মযোগ। গীতা বলে, কর্ম করো, কারণ তা তোমার কর্তব্য, বা বাবা পাওয়ার জন্য নয়। এই দৃষ্টিভঙ্গি এলে একাকিত্ব আর ভারী লাগে না, বরং শান্ত হয়ে আসে। অনেক সময় একাকিত্ব আমাদের জীবনের গতিপথ বদলে দেয়। আমরা যে পথে চলছিলাম, হঠাৎ বুঝি এটা আমার পথ নয়। তখন একা হয়ে পড়ি, কারণ পুরনো সঙ্গীরা আর সঙ্গে চলে না। কিন্তু গীতা বলে, নিজের পথ চিনে নেওয়াই জীবনের সবচেয়ে বড় সাফল্য। সবাই তোমার সঙ্গে হাঁটবে এই আশা ত্যাগ করলেই মন হালকা হয়। একাকিত্বে মানুষকে সত্যিকারের স্বাধীনতা দেয়। তখন আর কাউকে খুশি করার দায় থাকে না, কোনো মুখোশ পরার দরকার হয় না। নিজের মতো করে ভাবা, নিজের মতো করে বাঁচার সুযোগ তৈরি হয়। গীতা বলে, আসক্তি যত কমে, স্বাধীনতা তত বাড়ে। মানুষ যখন একা থাকে, তখন সে ধীরে ধীরে উপলব্ধি করে, সব সম্পর্কই চিরস্থায়ী নয়, কিন্তু আত্মার সম্পর্ক চিরকালীন। বাইরে যা কিছু আসে তা যায়, কিন্তু ভেতরের সত্তা থেকে যায়। এই বোধ একাকিত্বকে গভীরতা দেয়, শূন্যতা নয়। একাকিত্ব আমাদের শেখায় কৃতজ্ঞতা। অল্প কিছু মানুষ, অল্প কিছু মুহূর্ত, অল্প কিছু শান্তি, এগুলোর মূল্য তখন বোঝা যায়। গীতা বলে, সন্তুষ্ট মনই প্রকৃত ধনী, বেশি পাওয়ার লোভই দুঃখ বাড়ায়। অনেক মানুষ একাকিত্বে ঈশ্বরের কাছে প্রশ্ন করে, আবার অনেকেই ঈশ্বরকে খুঁজে পায়, কারণ ভিড় সরে গেলে অন্তরের দরজা খোলে। গীতা বলে, ঈশ্বর কোনো দূরের সত্তা নন, তিনি সেই নীরবতার মধ্যেই আছেন যেখানে তুমি নিজেকে খুঁজে পাও। একাকিত্ব মানুষকে দায়িত্বশীল করে তোলে। নিজের সুখের দায়, নিজের সিদ্ধান্তের দায় সব নিজের কাঁধে নিতে হয়। এই দায়িত্বই মানুষকে পরিণত করে। গীতা বলে, যে নিজের দায়িত্ব নেয় সে আর কাউকে দোষ দেয় না। মানুষ প্রায়ই ভাবে একা থাকা মানে পিছিয়ে পড়া, কিন্তু বাস্তবে একা থাকা মানে গভীরে যাওয়া। সবাই যেখানে উপরিভাগে ভাসে, সেখানে একা থাকা মানুষ গভীরে ডুব দেয়। গীতা বলে, গভীরতা ছাড়া জ্ঞান আসে না। একাকিত্বে মানুষ ধীরে ধীরে ভয়ের ঊর্ধ্বে ওঠে, আর পরিত্যক্ত হওয়ার ভয় থাকে না, কারণ সে বুঝে যায় নিজেকে হারানোর ভয়ই আসল ভয়। গীতা বলে, আত্মজ্ঞানই ভয় মুক্তির পথ।
একাকিত্ব শেখায় কিভাবে ভালোবাসতে হয়, আঁকড়ে ধরে নয়, মুক্ত করে দিয়ে। এই ভালোবাসা দাবি করে না, অভিযোগ করে না। গীতা বলে, নিঃস্বার্থ ভালোবাসাই প্রকৃত ভালোবাসা। যখন তুমি একা থাকো, তখন জীবন তোমার সঙ্গে আস্তে কথা বলে। হঠাৎ তুমি লক্ষ্য করো, আগে যেগুলো চোখে পড়ত না, সেগুলো এখন স্পষ্ট। নিজের শ্বাস, নিজের অনুভূতি, নিজের অস্তিত্ব। গীতা বলে, সচেতন জীবনই পূর্ণ জীবন। একাকিত্ব মানে এই নয় যে তুমি ব্যর্থ। অনেক সময়ের মানে হল তুমি ভিড়ের পথ ছেড়ে নিজের পথ বেছে নিয়েছ। এই পথ একা, কিন্তু সত্য। গীতা বলে, সত্যের পথে চলতে গেলে একাই চলতে হয়। একাকিত্বের শেষে মানুষ একদিন বুঝে যায় সে আর আগের মানুষ নয়। সে ভেঙেছে, কিন্তু ভাঙার মধ্যেই নতুনভাবে গড়ে উঠেছে। এই নতুন মানুষটি শান্ত, দৃঢ়, সচেতন। গীতা বলে, আত্মার বিবর্তন এভাবেই হয়। এখন আর একাকিত্ব ভয় দেখায় না, বরং তা মনে করিয়ে দেয় তুমি নিজের সঙ্গে থাকতে শিখেছ। আর যে নিজের সঙ্গে থাকতে পারে, সে কখনোই সত্যিকারের একা নয়। আজ তোমার মন খুব একা লাগে, যদি মনে হয় কেউ নেই যে তোমার কথা শুনবে, তবে মনে রেখো, এই একাকিত্বই হয়তো তোমাকে নিজের সত্যিকারের শক্তির দিকে নিয়ে যাচ্ছে। গীতার বাণী আমাদের এটাই শেখায়, মানুষ কখনো একা নয়, সে শুধু নিজের আত্মার কথা শুনতে ভুলে যায়। এই কথাগুলো যদি তোমার মনে একটু শান্তি এনে দেয়, একটু আলো জ্বালায়, তবে এই যাত্রা সার্থক। আধ্যাত্মিক আলো চ্যানেল সবসময় তোমার সেই নীরব মুহূর্তগুলোর সঙ্গী হয়ে থাকতে চায়, যখন শব্দ কম কিন্তু অনুভূতি গভীর। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।